বসবাস করি সেই এলাকার যদি আমরা উন্নয়ন অথবা যে কোনো স্বপ্নের আসার হাত ধরতে না পারি তাহলে আমাদের রাজনীতিটা কোন দিকে যাবে সুতরাং আমি আজকে এসেছি পরিবর্তনের প্রত্যাশা বার্তা নিয়ে আমরা চাই ঢাকা যশ শুধু বসবাসের স্থান নয় বরং উন্নত নিরাপদ এবং সুখী জীবনের শহর হোক দুই হাজার চব্বিশ সালে গণ উভ্যোধানের পরবর্তী সময়ে আমাদের অন্যতম চাওয়া ছিল দেশের মানুষ যেন নিরাপদ এবং সুখী জীবনযাপন করতে পারে সেই লক্ষ্যে আমি ব্যারিস্টার নাসির ও কেন তিনি ঢাকাদার দশ আসন থেকে কাজ করে যাচ্ছি আমি চাই এখানে আমাদের সন্তানরা স্কুল কলেজে পরিপূর্ণ শিক্ষা পাবে যাতে কোনো ঘাটতি বা কমতি না হয় আমরা চাই যুব সমাজের সম্ভাবনা সঠিক পথে বিকশিত হবে বেকারত্ব দূর হবে এবং নতুন কর্ম সংস্থান তৈরি হবে যেন একজন তরুণ বা তরুণীয় বেকার না থাকে পরিবেশ থেকে ডেঙ্গু মশার জন্ম হয় এবং এর মাধ্যমে মানুষ আক্রান্ত হয় প্রতি বছরে অসংখ্য মানুষ মারা যায় আমরা স্থায়ীভাবে ডেঙ্গু চিকেন কুনিয়া এবং এই জাতীয় রোগ প্রতিরোধ পদক্ষেপ প্রতিরোধের পদক্ষেপ গ্রহণ করতে চাই আমরা চাই শাসক হোক স্বচ্ছ দায়িত্বশীল এবং জবাবদিহিত হল যাতে আপনারা দেখেন যে নির্বাচিত কর্মকর্তাদের কাছে আপনার কেবল আপনারা কেবল ভোটার নন বরং প্রত্যক্ষ অংশীদারও বটে প্রিয় সহযোগ প্রতিবেশী আমাদের লক্ষ্য শুধু প্রতিশ্রুতি দেওয়া নয় আমরা চাই আপনাদের প্রত্যাশা বাস্তবে রক্ষি এ লক্ষ্যে আমরা সর্বোচ্চ কাজ করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দিক এবং আল্লাহ আমরা চাই আপনার আপনারা আমাদের পাশে থাকুন ধন্যবাদ আমরা সংবাদ সম্মেলনে ঠিক পরপরই আা ছুটি করে একটা মিলন করব আশা করি আপনারা সবাই আমন সাথে থাকবেন আমরা আশা করছি এখন আমাদের পার্টি চেয়ারম্যান জনাব বজবুল রহমান মঞ্জু কিছু আমাদেরকে বক্তব্য দিবেন এবং আমাদেরকে কিছু গাইডলাইন দিবেন আমাদের থাকা দর্শনে ধন্যবাদ দ্বিতীয় জন মই

এই পালা বাগান এলাকা এবং এলাকায় তার পেশাগত জীবন তার মানে বাবার বাড়ি তার শ্বশুর বাড়ি সবই এই ধানমন্ডি এলাকা এর প্রত্যেকটি বালিকণা ধুলিকা এবং এখানকার প্রত্যেক মানুষের সাথে শ্রমিকামদের সাথে ফেটে খাওয়া মানুষের সাথে তার তার পরিবারের একটা আত্মার বন্ধন আছে আপনারা জানেন যে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দল দান করানো অত্যন্ত সাধারণত মানুষ রাজনীতির প্রতি খুবই বিতস্ত মানুষ মনে করে রাজনীতি মানে হচ্ছে একটা লুটপাটের জায়গা রাজনীতি মানুষ মানেই হচ্ছে একটা মানুষের অধিকার নষ্ট করে কিভাবে বাঁকা পথে টাকা কামানো যায় কিভাবে মানুষের সাথে যায়। কালো টাকার ছড়াছড়ি করা যায় সবাই মনে করে এর নাম রাজনীতি রাজনীতির সাথে আরো কিছু শব্দভাবে মিলিয়ে আছে মানুষ বলে রাজনীতির সাথে বলেছে ধান্দাবাজি চাঁদাবাজি অনেক কথা মানুষ আমরা কাউকে রাজনীতি করার জন্য উৎসাহিত করতে চাই আমরা যখন নতুন দল চালু করার জন্য নতুন দল তৈরি করার জন্য কাজ করি তখন প্রচুর পরিমাণে মানুষের আহ নেতিবাচক মনোভাব আমরা প্রত্যক্ষ করি এর পাশাপাশি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যারা চায় যে দেশে একটা ভালো রাজনীতি হোক আপনি যদি মানুষকে জিজ্ঞেস করেন যে ভাই রাজনীতি কেমন দেখতে চান দেখবেন উনি এক নিঃশ্বাসে অনেকগুলো ক্রাইটেরিয়া বলবেন আমরা চাই রাজনীতিতে এমন লোকের আসুক যাদের কথা কাজের মেয়ে থাকবে রাজনীতিতে এমন লোক আসুক যাদের জীবনটা হবে প্রশ্ন উক্ত যাদের জীবনটা হবে অত্যন্ত সাহসী অত্যন্ত স্পষ্ট অত্যন্ত স্বচ্ছ এ ধরনের অনেকগুলো ভালো ভালো কথা বলবে এবং প্রচলিত রাজনীতির প্রতি তার যে অনীহা তার যে কষ্ট সেটা আপনাকে ব্যাখ্যা করবে কিন্তু আপনি যদি বলেন যে ভাই আমাকে সেরকম ভালো দুইটা মানুষ দেন এই রাজনীতি করতে চান আমার তিনি বলবে ভালো মানুষ আবার রাজনীতি করবে কেন কি এক কঠিন যন্ত্রনা রাজনীতিকে ভালো করতে চায় রাজনীতিকে ভালো লোকদের হাতে দেখতে চায় রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশের একটা পরিবর্তন দেখতে চায় কিন্তু এই ভালো মানুষগুলো রাজনীতিতে আসতে চায় না। ফলে আপনি দেখবেন এই দীর্ঘকাল ধরে মানুষের মধ্যে হতাশা আছে ক্ষোভ আছে রায় আছে পাশাপাশি আশা আছে স্বপ্ন আছে কিন্তু বাস্তব উদ্যোগ গ্রহণের কোন আগ্রহ নাই আমরা যে সমস্ত তরুণদের মধ্যে যে সমস্ত সৃষ্টিশীল মানুষদের মধ্যে এত চেষ্টা করে যে হাতে গোনা কিছু লোকের মধ্যে আমরা এই রাজনীতির আগ্রহ জাগ্রত করতে পেরেছি তাদের মধ্যে সামনের সারি আপনারা কয়েকজনকে দেখতে পাচ্ছেন সেন্টারে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের নেত্রী এবং এই নতুন রাজনীতির অন্যতম যে নিজের অস্তিত্ব এবং জীবন সংগ্রামের মধ্যে দিয়ে ভারত করেছেন ব্যারিস্টার নাসিম সুলতানা মেয়ে আপনারা জানেন যে সে অত্যন্ত খ্যাতিমান শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেশে লেখাপড়া করেছেন এরপর দেশের বাইরে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন এবং আইনের উপরে পৃথিবীতে যেই ধরনের শীর্ষস্থানীয় পড়াশোনার সুযোগ আছে সেটা তিনি গ্রহণ করেছেন আমি ব্যক্তিগত তার পরিবারের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ ভাবে পরিচিত তার পিতা মাতা তার শ্বশুর শাশুড়ি উভয় আমার কবি গুরুজন এবং তার জীবন সঙ্গে যিনি আছেন আমি বলতে পারি সে আমাদের বয়সে ছোট হলেও তাকে আমার কাছে একদম অকৃত্রিম বন্ধু মনে হয় সেও একজন কৃত্রিমান মানুষ সেও উদ্যোক্তা বাংলাদেশের তার বাবা এবং সন্তান তারা একজন বাংলাদেশের প্রথম সারির একজন উদ্যোক্তা হিসেবে এই সমাজে কাজ করছেন তাদের মধ্যে আমি সবসময় দেখি যে এই রাষ্ট্রটাকে নতুন করে দেখার নতুন করে পরিবর্তনের একটা আগ্রহ আছে আমাদের সমাজে যারা কিছুটা ধনবান কিছুটা উচ্চবিত্ত কিছুটা উচ্চশিক্ষিত তাদের অনেকেরই ইচ্ছা বা অনেকে এই আছে দেশ ছেড়ে বাইরে চলে যাবার শুধুমাত্র জীবন যাপন করার জন্য তারা দেশ ছেড়ে চলে যায় কিন্তু এই উনাদেরকে আমি দেখেছি যাদেরকে আমি দেখেছি কখনোই তারা এই চিন্তা করেন না নরম ভাবেন যে এই দেশটাকে কিভাবে পরিবর্তন করা যায় এই দেশটাকে কিভাবে মজবুত করা যায় সেজন্য আমরা অনুরোধ করব আজকে এখানে যারা আছেন এবং যারা আমাদের বক্তব্য শুনছেন এই দেশটাকে যদি আমরা বদলে যাই এই দেশকে যদি আমরা নতুন করে ঘুরে দাঁড়াতে চাই ফিরে দাঁড়াতে চাই তাহলে ভালো মানুষদেরকে রাজনীতিতে আসতে হবে পৃথিবীতে সবকিছু পরিবর্তন হয়েছে কিছু মানুষের উদ্যোগের মধ্যে দিয়ে অল্প কিছু মানুষ পরিবর্তন করতে চেয়েছিলেন বলেই পরিবর্তনের সূচনা হয়েছে আপনারা দেখেছেন এবারে আমাদের চোখ বিশ্বের কেপনা অভূতান্ন তরুণ প্রজন্মের এক দল তারা হাতে হাত রেখেই তারা কাঁধে কাঁধ মিলিয়ে একটা বিদ্রোহের মতো দাঁড় করিয়ে বলেছিল যে না আমরা কিছু করবো না আমাদের জীবন যেতে পারে রক্ত যেতে পারে আমাদের লাশ পড়তে পারে কিন্তু আমরা অন্যায়ের বিরুদ্ধে সবাই সংঘবদ্ধ ভাবে দাঁড়াবো তারা যখন দাঁড়িয়েছিলেন তখন দেশের সকল মানুষ তাদের পেছনে এসে দাঁড়িয়ে গেছে কি বৃদ্ধ কি যুবক কি আওয়াল বৃদ্ধ বনিতা কি শ্রমিক কি ব্যবসায়ী কি আপনার নানা পেশার লোকেরা সকলে এসে তাদের পেছনে দাঁড়িয়েছে এবং সর্বশেষ এই পুলিশি অত্যাচারের বিরুদ্ধে সেনাবাহিনীর সদস্যরা শেষ পর্যন্ত তাদের সাথে একত্রতা ঘোষণা করেছে এবং করেছিল বলেই আজকে আমরা একটা নতুন দিনের স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি প্রিয় ভাই ও বন্ধুগণ আপনাদের কাছে অনুরোধ করব আপনারা জানেন ঢাকার পুকে ধানমন্ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা ঢাকার উত্তর এবং দক্ষিণের একদম সংযোগকারী একটা জায়গা এখানে দক্ষিণ শেষ হয়েছে এখানে এক থেকে মন ঢাকা সিটি কর্পোরেশন উত্তর সূচনা এই এলাকার একটা বৈচিত্র্য আছে যেমনি এটা একটা বনেদি এলাকা ঠিক তেমনি হাজারি ভাগ সহ বিভিন্ন জায়গায় যেখানে খুবই অবহেলিত এলাকা আছে ধানমন্ডির একটা অংশ আছে যেখানে খুবই বস্তি এলাকা পর্যন্ত যেখানে গরিব মানুষরা সেখানে বসবাস করে একই সাথে ধনী গরিবের এই বৈষম্যমূলক আচরণ এখানে আসলে আপনারা দেখতে পাবেন এখানে অনেকে বলে যে ধানমন্দির অনেক বিত্তবান এলাকা কিন্তু এখানে আবাসিক এলাকার অনেকগুলো সমস্যা আছে এখানে অফিস আদালতের বিস্তারের কারণে শিক্ষা প্রতিষ্ঠানের একটা অপরিকল্পিত অবস্থানের কারণে এখানে মানুষদেরকে অনেক ধরনের কষ্ট ভোগ করতে হয় তো এগুলো নিশ্চয়ই এমন একজনের নেতৃত্ব এখানে দরকার যিনি এখানে জন্ম থেকে বেড়ে উঠেছেন যিনি এর সবকিছু নিজে দেখেছেন যে যিনি এই সমস্যার সমাধান করতে পারেন আমি ব্যারিস্টার মিলিকে দেখেছি যে উনি এর সমস্যা নিয়ে উনি ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তিনি ইতিমধ্যে কথা শুরু করেছেন এবং আমাদের এখানে সুপেয় পানির যে সমস্যা ওয়াসার পানির যে অসুবিধা হয়েছিল তিনি ছুটে গিয়েছিলেন ওয়াসার চেয়ারম্যানের কাছে এবং সেখানে গিয়ে এই সমস্যার সমাধানের একটা বিহিত করে ছেড়েছেন সুতরাং সমস্যার সমাধানের যে রাজনীতি সূচনা করতে চায় এটার অনেক পথ বাকি আছে এখনো আমরা আমাদের সঠিক রাজনীতিটা মানুষের সামনে হাজির করতে পারি নাই আমি আজকে এখান থেকে ধানমন্ডি কলাবাগান হাজারিবাগ এবং নিউ মার্কেট এই সকল এলাকাবাসী এখানে যারা প্রায় পাঁচ লক্ষের কাছাকাছি ভোটার আছেন তাদের সবার কাছে অনুরোধ করবো যে আপনারা এখানে বিএনপির লোকেরা আছেন জামাতের লোকেরা আছেন এখানে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ধর্মীয় দলের লোকেরা আছেন আমাদের সবাইকে ভাবতে হবে যে পুরানো রাজনীতির সেই কাঁদা ছড়াছড়ি সেই হিংসা হানাহানি সেই দখলবাদীর রাজনীতি আমরা করবো নাকি আমাদের একটা নতুন নেতৃত্বের কাছে আমাদেরকে তুলে দাঁড়াতে আমরা সব জায়গায় দেখেছি মানুষের মধ্যে একটা নতুন নেতৃত্বের আকাঙ্ক্ষা আছে একটা প্রত্যাশা আছে মানুষের একটা পরিবর্তন মানুষ চায় আমি আপনাদেরকে অনুরোধ বা এই আশ্বাস দিতে পারি যে সুযোগ পেলে অনেকে আছেন তারা সুযোগ পেলে নিজেরা সেই সুযোগের সদ্ব্যবহার করে নিজের ব্যক্তির নিজের পরিবারের বৃত্ত বাড়ানোর চেষ্টা করেন মহান আল্লাহ তালার অশেষ সহমতে সৃষ্টিকর্তার অসীম মেহরবানিতে আমাদের যিনি প্রার্থী ব্যারিস্টার মিনি তার পরিবার তার দুই দিকের পরিবার এতটুকু সচ্ছল যে আপনার অন্তত দেশের মানুষের অধিকারের কোনো কিছু তার প্রয়োজন হবে না ইনশাল সুতরাং তিনি নিজেকে নিবেদিত করেছেন রাজনীতির জন্য তার হাত ধরে আমার বাংলাদেশ পার্টি এমপি পার্টির ডিপ্লোমেটিক যে করসপন্ডিং এবং আন্তর্জাতিক বিশ্বে যে কর্মকাণ্ড সেটা ব্যবহৃত হয়েছে আপনার শুনে খুশি হবেন মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশ থেকে ফিউচার সম্ভাবনাময় নেতৃত্বের একটা বাছাই করে থাকেন প্রতি বছর একটা স্কলারশিপ দিয়ে তারা এক মাসের জন্য বাংলাদেশ থেকে সম্ভাবনাময় নেতৃত্বকে সেখানে ট্রেনিং এবং তাদের আমেরিকান সোসাইটি অবজারভেশনের জন্য তারা নিয়ে যান

উন্নত অভিজ্ঞতা অর্জন করেছে সুতরাং আমি অত্যন্ত আনন্দিত এই পার্টি অত্যন্ত সার্থক মনে করছে নিজেকে যে সেরকম একজনকে আপনাদের সামনে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য আমরা উপস্থাপন করতে পেরেছি আমি আশাবাদী এবি পার্টির নেতা কর্মীরা এবং এখানকার সাধারণ জনগণ যদি সঠিকভাবে মানুষের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে আমরা যেতে পারি তাহলে অবশ্যই মানুষ তাদের যোগ্য নেতৃত্বকে বেছে নেবে আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই আমরা দেশবাসীকে কাছে উন্নুক্ত করব বাংলাদেশের প্রত্যেকটি আসনে ঢাকা মহানগরীতে আর যতগুলো আসনে আমরা নির্বাচন করব ইনশাআল্লাহ আমরা সেখানে যোগ্য প্রাপ্তি নিয়ে আপনাদের কাছে আনব আপনারা আমাদের এই নবতর যাত্রায় ইগল মার্কারের এই নতুন যাত্রায় বাংলাদেশকে বদল করার এই নতুন যাত্রায় বাংলাদেশ 2.0 আগামী দিনের একটা শুভমনময় বাংলাদেশের যাত্রায় আপনারা আমাদের সাথে আছেন সাথে থাকবেন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে আমাদের স্বপ্নকে